নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গতকাল কুকিংয়ের পর্ব দেখেছিলেন, সেটা আজকে সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া করা, তো সেটা তো হয়ে গেছে সকালবেলার দিকে। এখন দুপুরে রান্নাবান্নার দিকে যাব, আর সেই জন্য বাগানের দিকে চলে আসলাম। মাছ তো আছে, আর কালকে হাটের থেকে মাছ নিয়ে এসেছিল, তো কালকে রান্নাবান্না করা হয়নি, ওইভাবে ছিল, এখন সেটাই নিয়ে রান্নাবান্না, আর তার সঙ্গে আরও পাশাপাশি অন্যান্য কিছু হবে। তো আপনারা সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা
উঠে গেছে।
তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এখন মা বাগানে কাঁচি নিয়ে এসছে, আর একটা গামছা গামছা নিয়ে আমি এখন বাগানে ঢুকবো। কচুর ফুল উঠছে নাকি সেটা দেখার জন্য।
এ এ ছোলা কচু ফুল টুল যা পাবা এই কুমড়ো শাকে দেবো।
না না না, কচুর
কুমড়ো শাকে কচুর ফুল পরে দেবো তুমি?
তাই একটা দুটো হয়তো পাবা, ধরো
পাতা না, আমার কথাটা শোনো, কচুর পাতা, কচুর ফুল, কচুর লতি, এইগুলোর উপরে একটা চিংড়ি টিংড়ি দিয়ে যদি রান্না করতে পারো করো। ওই কুমড়ো শাকের সঙ্গে কচুর ফুল দিয়েও হবে না।
কুমড়ো শাকটা আলাদা একটা হবে কেন? কুমড়ো শাকটা এমনি আলাদা তরকারি, ওর সঙ্গে কচুর ফুল দিলে যাবে না।
কচুর ফুলটা আমার খুব ফেভারিট।
চিংড়ি মাছ সব উঠে রেখেছে।
ওই যেগুলো কাটেছে সবগুলো কাটা। কিন্তু চলো দেখি তারপরে হচ্ছে কিছু কিছু। আগে তুমি বাগান থেকে কচুর ফুল আমি পাই তো, তারপরে তো
তা আমি তো বলছি দুটো একটাতে কী করে এইখানে ওই দুটো দেখা যাচ্ছে।
দেখি। আগের দিন বাবা দেখেছিল, ও বাগানে কুমড়ো শাক কই,
আচ্ছা, এই যে ভেন্ডি লাগিয়েছো, এ কি দানা মুঠো মুঠো ছড়ানো? আর এই এত ঘাসের ভিতরে এই ভেন্ডি উঠবে গাছ?
আরে এখন তো ঘাস পরিষ্কার করা যাচ্ছে না, ওর কোনো ঢুকলি পা বসে যাচ্ছে না, এই যে একটু রোদ না হলে হবে না।
রোদ না বেরোলে ওই ওদেরকে কাজেও লাগানো যাচ্ছে না।
গত বছর এখানে কি সুন্দর চিচিঙ্গের মাচা হলো, এবছর
না রোদ না বেরোলে আর লাগাবো না। এখানে সব গাছ হয়েছে, কিন্তু এই বৃষ্টিতে মারিয়ে গেল।
আরে এই গাছগুলো তাঁতে লাগাতে হয়, তাঁত খাইয়ে গাছ বড় না হলে বর্ষায় লাগানো।
তাতে লাগালি হতো।
গতবারে তাই করা হয়েছিল।
হুম, এই তো বিদেশের বাবা তো মানে আজ দেবো কাল দেবো করে দিল না, আর
হ্যাঁ, ব্যান্ডেজ একটা করে নিই।
করো বাবা কি আসলে তাই দেখো।
ইয়ে তো বাইরে তো দেখা যায় না, বাইরে তো দেখা যায় না, ভেতরে ঢুকলি তার।
হ্যাঁ
কালকে জয়দেব খানিকটা কচুর ফুল নিয়ে যাচ্ছে, আমি বলি তুই বাড়ি নিয়ে যাস না, তোর দাগ লেগে যাবে।
ও তো আমি একটা দেখতে পাচ্ছি,
বললো শ্বশুরবাড়িতে উঠেছে তাই এই কটা আমার দিল ব্যাগে, বলছে তোমার আমি কচুর ফুল দেবো কোন।
এ আমার খালি পায়ে ছাড়া কাদা।
কাদা তো হাটে তো কচুর ফুল ওঠার কথা,
এখনো উঠিনি, আমি আগিয়ে দিলাম তাই হচ্ছে দূরে। এই একটা কচু ফুল তো
যাচ্ছি, দাঁড়াও, আমি
ও লাইন ধরে ধরে দেখে আসতে হবে, না হলে হবে না। আমিও দেখি একটা আধটা। ও এখানে তো আবার কোথায় পেঁপে গাছ আছে।
পেঁপে গাছ কটা বাঁচিয়ে থাকলি রোদ ছাড়লি চেহারা হবে না।
আমার ওর মধ্যে তো টেনে বের করে নিচ্ছি, বড় মোটাও হয়ে দিচ্ছিল, সব একটুখানি মাথা বের করতে আমি তার তো টেনে বের করেছি।
এখন লোকের বাড়ি কচু গাছ সবাই বেরোচ্ছে, ফুল এক তাড়াতাড়ি হয়।
যারা আগিয়ে দিয়েছে তাদের বাড়ি হচ্ছে।
এখন সব তুলে
এই কটা
হয়তো ওই জালি পাতাগুলো নিয়ে এসে ওই ক্ষেত্রে
না, ওই কালো কচুর পাতা টাতা তোলো।
এই না,
এই তো
ও পাতা পাতা গুলো কাশি দিয়ে কাটো, জোর করে টানলি বলো গাছ উঠে আসবে।
এই অনেকগুলো ফুল আমি দেখতে পাচ্ছি।
এই তো
হুম, ওই একটা মরে গেছে ফুল, ওর ডাঁটা কাজে লাগে না।
লাগালি লাগে না তো, তুমি ফুল দেখো দেখো
ওই তো, ওই ওই ধারে দেখো,
ওই জালি পাতা তোলো, জালি পাতা কাটি নাও।
নিচ্ছে মা
ফুলগুলো নিয়ে নাও আগে। এই দেখো এদিকে ফুল দেখো, ও ওইদিকে দুখানা ফুল দেখতে পাচ্ছি।
এই ওই বড় গাছটার ধারে যাও, ওখানে প্রচুর লতি আছে, মোটা।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
হুম,
থানকুনি পাতা দেখার মতো,
আচ্ছা, ও দেখে চলে এসো।
দেখার মতো বলেই তো দেখ।
হুম, এই দেখো।
ফুল পেকে যায় দুই একটা হয়ে, এইগুলো ওইখান থেকে দেখা যায়।
হুম,
কচুর গাছগুলো বড় হয়েছে, ডাকগুলো দেখো।
এতে কচু হয়েছে কিন্তু না মা, বড় কচু হয়েছে।
ও লতিগুলো তুলে নাও।
কই গেল তো?
আমি লতি তুলবো বলে গোড়া পড়তে দিলাম।
এই তো লতু,
তোলো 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 তোলো,
এই তো এই যে কচুর লতি, যেটা বাজার থেকে কিনে খাওয়া হয়, পিয়ালি থাকতে কিনে খাওয়া হতো। পিয়ালি এখন আর কিনতে লাগতো না। আমাদের ওই পেয়ারা গাছের দিকে ওই বাড়ির ওই পাশে প্রচুর দেখলাম কচু গাছ হয়েছে, এরকম গাছ লতিও নিশ্চয়ই হয়েছে।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও না, ও ডুমুর গাছ ওখানে রাখবো না। ওই বাড়িতে ওরকম ডুমুর গাছ, রাস্তা পুরো ঝেঁকে গেছে, ওই ডুমুর গাছ গিয়ে কেটে দিতে হবে মা।
কেন ডুমুর ভালো তো,
আরে ডুমুর ভালো, রাস্তা গার্ড হয়ে যাচ্ছে অর্ধেকটা ঘরের পেছনে।
এও এরকম কানা রাখলে
হ্যাঁ, ফেলে দাও। এখানে যত বাগানের ঘাস তুলে এখানে ফেলা হয়, যে কারণে জলটা এরকম কালো হয়ে গেছে। ওগুলো কি করছো? আচ্ছা, কচি কচি পাতা বেরোচ্ছে দেখো।
এর মধ্যিখানে তো এগুলো
ওই একটা পাকা ফুল, ওটা তোলো।
পাতা পিঁপড়ের একটা একটা সাইজ।
এসো,
বোন কানতেস খুব জোরে, ঠাকুরদা মনে হয় রাখতে ইচ্ছে না।
যাও যাও যাও। থানকুনি পাতা এখানে পরিষ্কার একদম বড় বড় পাতা হয়েছে। এখানে তিন সারি চার সারি কচু দেওয়া।
ওই বেগুন গাছের গোড়া দিয়ে ওই পাশে ওখানেও দেওয়া।
হুম, কাঁকরোল গাছে অনেক মেয়ে ফুল ফুটেছে, তো পুরুষ ফুল ফুটছে না বলে কাঁকরোল আর হচ্ছে না। এখানে দুটো, ওদিকে দুটো তিনটে ফুটেছে। আর কেমন পাতাগুলো লাল লাল হয়ে সেই চাঙ্গা ভাবটা যেন নেই, কি হয়েছে কি জানি। আবার আরও দুটো মূল নিয়ে এসেছিল, সে দুটোও গোড়ার থেকে উঠছে। কাঁকরোল গাছের গোড়াতে এখানে যে গোবর ঝাঁপানো ছিল, এখানে মা ওই পেঁপের পাকা পেঁপের বীজ ফেলেছিল, এখানে এই দেখুন অনেকগুলো চারা বের হয়েছে। আর এই যে ব্যাগ ভর্তি করে আম নিয়ে আসা হয়েছিল পাশে দাদাদের বাড়ি থেকে, সেই আমের আটি সব এখানে বসেছে বসিয়েছিল এই গোবরের মধ্যে। এগুলো কিন্তু সব চারা বের হয়েছে, নতুন বাড়িতে যাবে এগুলো। এখানেও বের হয়েছে। ওই যে পাখিতে খাওয়া যেসব বড় বড় জাতের আম, সেগুলোর সব চারা। সকাল থেকে বৃষ্টি হয়নি বটে, কিন্তু আকাশ যেভাবে সাজছে, আবার আসবে।
আবার আসবে, একটুখানি হালকা রোদ বেরোচ্ছে, তখন গরম গরম, তখন বলতে হবে কি গরম কি গরম। বৃষ্টি হলে কি বৃষ্টি, ঠান্ডার সময় বাবা কোন কোনে ঠান্ডা। মানে মানুষ তার বর্তমান পরিস্থিতিতে কোনো কালেই সুখী না।
একদমই না,
যেটা হয়ে যায় মনে করে কি যে ওই সময়টা মনে হয় ভালো ছিল, আবার যেটা আসবে এরকম হলে ভালো হতো, কিন্তু বর্তমানে কেউ সুখী না।
একদমই না।
এই তো আমি এক ঝাঁপ তুলেছি, মা তো ওদিকে ছুটে গেল, শোন আমার তো ইঞ্জেকশনের দরুন ওর তো একটু ঝামেলা আছে, তো বলছে আজকে নাই কুমড়ো শাক থাক, একরকম শাক পাতারি হচ্ছে, আবার বড় মাছ আছে, তো সেটার রান্না।
আজকের ভাবছি বুনুর চান দেবো না, গাটা একটু জ্বর জ্বর মতো, ওষুধ খাইয়ে দিয়েছে তবু একটু জ্বর জ্বর মতো গাটা কাঁটা দিচ্ছে, তা থাক। কালকে রে একটা হাটের মাছ নিয়েই হলো, তা মাছটা কি করি কারেন্ট নি, তা দুই তনা মানা করতে করতে বলি এই মাছটা হয়তো ভেজে রাখতে হবে। তা ছোট্ট একটুখানি ভিডিওতে দেখিয়ে আবার রেখে দিছি, দিয়ে তাও কাটিনি। কিছুক্ষণ বাদে দেখি কারেন্টের লোক এসে, তো সেইটা ওই কারেন্টের লোক যখন আইয়েছে আমি তখন বলি একটু দেরি করে কাটি, তার কারেন্ট আসলি আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, তা সে আর কাটা হয়নি।
আজকে বিকেলে একদম ভাল লাগছে না। দিদি, কাকু, কাকিমা সবাই চলে গেছে আজকে দুপুরে। আর এই কিছুক্ষণ আগে ঠাকুরদা হাটে গিয়েছিল, তো ঠাকুরদা হাটে গিয়েছিল, একটা চরকোদা মাছ এনেছে, আর আমার জন্য একটা রোল এনেছিল, আমি সেইটা খেয়ে নিয়েছি একটু আগে। আর বনুর আজকে তো ইঞ্জেকশন দিয়েছে, সেই কারণে বনু ওই মাথায় আছে, পাটা নাড়াচ্ছে আর কেঁদে উঠছে বারবার।
পা ধরে রাখতে হচ্ছে।
হ্যাঁ, আর সে আগের বার কটা ইঞ্জেকশন দিয়েছে? তিনটে।
আজকে কটা দিয়েছে আমি বলতে পারবো না, আমি ভেতরে যাইনি। আর পরশুদিন যেমন কারেন্টের সমস্যা ছিল, আজকে একটা কোকিল এখানে এই ট্রান্সফরমাতে এসে বসলো আর দম করে শব্দ হলো, সেখান থেকে কারেন্ট নেই, একেবারে যাচ্ছে তাই অবস্থা। বিকালবেলাটা কিন্তু বৃষ্টিটা আর হয়নি। বিকালবেলা বলতে এই ধরুন ঘন্টাখানেক, ঘন্টা দেড়েক বৃষ্টিটা বন্ধ আছে। আকাশে প্রচুর মেঘ। তো এই পড়ন্ত বেলায় একেবারে সূর্য ডুবে গেছে কি উঠেছে সে তো আর আমরা দেখতে পাই না বেশ কিছুদিন ধরে। তো আকাশটা দেখুন কি সুন্দর দেখাচ্ছে।
ওই সাইডের দিকটা সুন্দর, মেঘ নেই।
হ্যাঁ, কোকিলটা কি অবস্থা বাবু, আবার কোকিলটা বারবার দেখতে যাচ্ছে,
প্রথমবার যখন দিয়েছিলাম ওই সাইডে গিয়ে তখন জ্যান্ত ছিল,
ছটফট করছিল, হালকা হালকা নড়ছিল।
হালকা হালকা না, মানে ওর তো গা হাত পা সব ইয়ে হয়ে গেছে, ও চুপচাপ পড়ে গেছে, ঘাটটা এরকম করে একদম এরকম সামনের দিকে টানা তাকিয়ে আছে, চোখটা খুলে রাখা, মাঝে মাঝে চোখের পলক মারছে।
ও যে জোরে শব্দ হয়েছে, হ্যাঁ ও স্পট হয়ে গেছে। ও তার মানে ও ওখানেই মারা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাজারে গিয়েছিলাম, তার দোনে মাছ ধরে ওই বাজারে তুলেছে, তা নিলাম। কিন্তু ছেলেপেলেগুলো ছিল কদিন, আজকে তাই ওর দাদাও বললো যে তোরা আজকের দিনটা থাক, আজকের হাটবার, তা থাক।
কাঁটা কেটে নিয়ে এসছো?
হুম
এই মাছটা দারুণ লাগে খেতে।
এটা কান মাছ, কান মাছের মতো তো নাভি আছে,
হুম
না কান মাছ না, এটা ওই ট্যাংরা মাছের প্রজাতি।
ডিম হয়েছে তো।
হুম এটা এটাই হচ্ছে অরিজিনাল চরকাঁদা, এ মুখ সরু না।
না কি হয়েছে এখন না কাটলে, মুখটা সরু।
ওরা তো থাকলো না, ওরা বলছে যে বাবা ও মুনির ইয়ে আছে, টিউশনি কামাই যাচ্ছে, কাল আবার গানের ক্লাস, তা আজকে যদি না যাই গানের ক্লাস ক্লাসগুলো করতে পারবে না, এই জন্যই ও চলে গেল। মেয়েটা খুব ঝামেলা করছে, সেই ইঞ্জেকশন পড়েছে তো, ওর মা ওই বাচ্চাটাকে একটু সামালাচ্ছে, আমরা একটু হাতে হাতে করে দিই।
ও এর সঙ্গে তো ভেন্ডিও দেওয়া যায় জানো,
ভেন্ডি দেওয়া যায়, কচুর ওই এই গাঁটি কচুর ডাক দেওয়া যায়, ভালো লাগে। কিন্তু অনেক হয়ে গেছে, আর না এইতে তাই অনেক হয়ে যায়।
টাইট করে করতে হবে, শুকনো শুকনো করে।
হ্যাঁ, যা মাছ খেয়েছে এতেই দিয়ে দেবেন।
আজকে ওল ওলটা রান্না করো, ওল।
সবে গনমুখটা পড়লো, আর হাট টাট না হলে তো মাছ পাওয়া যায় না, ওরা চলে গেল।
হ্যাঁ, তা কখন থাকবে?
মন বলছে আমি এই পরীক্ষা হয়ে গেলে ছুটি পড়বে এক মাসের মধ্যে, ওই এক মাস আর কোনো জায়গা থাকবো না, আর যেটুকু এখানে এসে হাজির হয়ে যাবো। এক মাস ভোট এখানে চালাবো, ঘুরবো।
হুম, মনের কথাটাই বেশি মনে হচ্ছে।
হুম।
বৃষ্টি এসে গেছে একেবারে। মা ওই মাথায় চলে গেছে, যেগুলো আছে তুলতে, আর এখানকার গুলো তুললাম। ও মা ভিজোস কেন?
ওই ছাগল তুলতে গেলাম না, ছাগল
বৃষ্টি এসে গেছে একেবারে। মনে করছিলাম আজকের দিনটা ভালো যাবে, সে এসে গেছে। মাছগুলো একেবারে কেটে ধোয়া, এখন মাছ ভাজা চাপিয়ে দেবো। তরকারি কি দিয়ে রান্না করবো বা?
ওল।
বাবা শুধু বলছে বাজার থেকে ওল নিয়ে এসছি, ওল দিয়ে। এ হাটে আর কচু কেনা হয়নি।
ও মা, ইয়াতে যে কচু উঠেছে, জলগুলো গ্যাস আর ভিজে।
হ্যাঁ হ্যাঁ, লবণ হলে দিয়ে দেবো। তোমার ফোন আসছে।
আমার ফোন সারাদিন আসবে,
মাছগুলো একে একে দিয়ে ভেজে নেবো। এই মাছগুলোও কিন্তু একটু ওরকম তেল ছিটছে।
একটু না ভালোই ঠিক চায়।
হ্যাঁ, সেই ইয়ে তো ওই ওই ঢাকাটা দিয়ে ঢাকতে হবে একবারে দিয়ে। এই ওল দিয়ে মাছটা রান্না হবে, এখন কাটবো। ও বা এদিকে আসো।
ও ওল কিরম লাগছে?
ওইটাই তো শুনবো, তা চিৎকার করে শোনা যাচ্ছে না। এইটা কি দেশি না
না না, এটা ম্যাটারাইজ ওল তো মা, এনে এই তো আছে না, দেশি হলে এটা মুখি থাকে, আর এগুলো হচ্ছে ম্যাটারাইজ ওল।
সেরকম এত লাল? ও তো সাদা হয়।
হয় কেননা এখন তুলতে গেছে, এখন এই সব ওল।
বাইরের না তো, বাড়ির এখানকার লোকাল।
হ্যাঁ, এই তো বিমলে।
এই তো বিমলের মানে সবাই চিনে যায়।
হ্যাঁ, এই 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 সামনে বাড়ি।
একসঙ্গে যাত্রা করতো দুই মাস।
হ্যাঁ,
ওরে বাবা বৃষ্টি!
বৃষ্টি হচ্ছে কিন্তু ঘরে জল পড়ছে না, এই যে জল এখান থেকে চলে যাচ্ছে, এই একটা জায়গাতে জল পড়ছে, এখানে এই গামলা পাতা আছে,
তুমি কি মনে করছো যে এই ওলে গাল চলতো? একদম না কিন্তু।
আমাদের বাড়ির ওল কিরম সাইজ, এরকম হয়নি,
হ্যাঁ, হয়ে আমাকে ওলে তো
অত জালি খাওয়া যায় না।
এক্ষুনি তুলে নষ্ট করা যাবে না।
না, কিন্তু কি জানো, ও হবে না। ও ওলগুলো কত বড় বড় ওল হবে জানো, একটা ওল তোলা হবে একশোটা ওল খাওয়া।
ওলের এখন বাজারে দাম খুব, এই ওল আবার কোন দাম,
এই এই পঞ্চাশ টাকা করে নিয়েছে কেজি। তা হোক, আমি মনে করছি কি জানো,
আবার যখন ওরটা কুড়ি টাকা এসে যাবে।
এই চল্লিশ টাকা ওই কচুরমুখির কিলো। তা ও জলবুড়ো কচুরমুখী, জলবুড়ো গায়ে লাগবে। আর এই ওল তবু অনেক ভালো।
অনেকদিন ওলটাও খাওয়া হয় না।
হ্যাঁ, আমি ওই জন্য ওই একটা ওলই তুলেছে।
কচু নিয়ে আসুনি ভালো কথা, কিন্তু কচুর নামে অত বদনাম কেন?
না, বদনাম দিইনি, না বদনাম আমি দিইনি।
জল বুড়ো এই সেই কেন? এগুলো কি ডাঙায় ঘরের ভিতরে হয় নাকি?
না না, ওগুলো ওই তোমার জলে এক এক জাতীয় কচু।
ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা চাপাবো। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, ভাতও ফুটে গেছে এদিকে। এই পাঁচ ফোড়ন তেলে ওল দেবো এবার। ওদিকে বৃষ্টি তো হচ্ছে, আমার পা চেপে ধরে রাখতে হচ্ছে। মা ওদিকে ওর পাটা চেপে ধরে ওর পাশেই শুয়ে ঘুমিয়ে পড়েছে। হলুদ গুঁড়ো আর লবণ দেবো,
এইদিকে দুই বোন শুয়ে আছে, ফ্যান চালানো আছে, বাইরে বৃষ্টি হচ্ছে।
কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার দাম বেশি, বাবা বললো অল্প করে দিও, আমি ঝাল কম হলে তো ওলের তরকারি আবার ভালো লাগবে না।
লঙ্কা গুঁড়ো দাও।
হ্যাঁ ওটাই শেষে একটু দেবো।
ওরে গোপাল, জল আর জল।
গ্যাস শেষ হয়ে গেছিলো, নিয়ে এসে নিয়ে
গোপাল একদম কুইক সার্ভিস দিল এটা, অশেষ ধন্যবাদ গোপাল।
হ্যাঁ আমাদের অবস্থাটা বুঝেছে।
কাঁধে করে নিয়ে এসছি গ্যাস।
জল দিয়ে দিই, ওলটা ভাজা হয়ে গেছে।
গোপাল এত কষ্ট করে গ্যাস এনেছিস, দুপুরে থাক।
হ্যাঁ থাকো, রান্না প্রায় হয়ে গেছে।
এই চরগোদা মাছ রান্না হচ্ছে। হ্যাঁ,
কই ঘুম পড়ে নাকি?
ঘুম ঘুম।
কোনো একটা বুদ্ধি কিছু কি যে একটু ইয়ে করে জলটা গড়ি তুলি।
ওই লাস্টে প্লাস্টিক টানিয়েছি দেখ, লাস্টে প্লাস্টিক টানাইছি, মিস্ত্রির ওপরে মিস্ত্রি আনা করেছি।
হ্যাঁ, ও বাবা, মানে মিস্ত্রিরা হচ্ছে জল কোন দিকে পড়তেছে,
খাওয়ার মতো হয় তো খাও, খাওয়ার মতো হবে, তুমি না ওদের ছেড়ে ওটাই দেখবে একদম গাছ হ্যাঁ,
গাছ পাকা, ওটাই খা।
মানে জল এদিক পড়া বাদ দে এই দিক করতেছে, তারপরে মিস্ত্রি মিস্ত্রি ভালো, তখন আমার না ঘরে জল পড়ে খুব।
হ্যাঁ মিস্ত্রি ভালো, শুধু আমাদের কপাল খারাপ।
যদি জামাতে।
ঘরে যদি জল না পড়ে তো সেটা কিসের ঘর? কড়াই বসিয়ে তেল দিলাম। কচু শাক না পাতা না ফুল না লতি,
কচু কোনো কিছু বাদ যায়নি, শুধু মূল আর কচু বাদে আর সব আছে।
এই যে চিংড়ি মাছ সব লবণ হলুদ মাখিয়ে নিলাম। একটু গোটা জিরে তেলে শুকনো লঙ্কা, আর এখানে আছে কাঁচা লঙ্কা রসুন, এগুলো হালকা ভেজে চিংড়িটা দেবো। চিংড়িটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার একটু এর মধ্যে জল দেবো, হলুদ গুঁড়ো, একটু লবণ, জল,
ওই জলটা গরম হবে, ওতে কচুর ফুল পাতাটা পড়বে, গাল ধরার ভয়টা থাকবে না।
গরম জল ওরে বাপ, এ কবে তলে তলে এত কিছু শিখেছে।
বাবা,
আরে এই সব কিছু দিয়ে দেবো প্রচুর
পাশে চালের জল পড়ছে কিসের উপরে, মনে হচ্ছে মেশিন চলছে।
টিন টিন কিছু একটা আছে। একটা যা তরকারি এই দিয়েই খাওয়া যায়।
ও
তা সবই তো আজকে প্রিয় তরকারি মাছ।
একদম।
কচুর ফুলের থেকে একটা গন্ধ পাচ্ছ?
আমি এখনো পাইনি, আমি বাইরে ছিলাম না।
হুম, বাইরের থেকে ফোনে ঘুরে এসছে বৃষ্টি আওয়াজ।
আজকে রামকৃষ্ণদার বাড়িতে কমল যাচ্ছে। কমল ওখান থেকে তীর্থ করতে যাওয়ার আগে রামকৃষ্ণদা বারবার বলেছে যে আমার বাড়ির থেকে পদধূলি দিয়ে যাবে এবং ওখান থেকে তোমরা অন্তত গ্রুপ যারা আছো সবাই আসবে, পলাশ যেন অবশ্যই আসে, পনেরো কুড়ি জন মিলে আসবে। তো সব তো এক জায়গায় করে সেই গ্রুপ নিয়েও যাওয়া যায়নি, আর
আসলে যাওয়ার আগে যে যার মতন এর বাড়ি ওর বাড়ি যেখানে যা দরকার মিটিয়ে যাচ্ছে।
আমিও যেতে পারলাম না। তো এখন সুমনদা ওখান থেকে এসছে, রামকৃষ্ণদার সঙ্গে গাড়ি নিয়ে শিয়ালদা এসছে। কমল এখান থেকে নামছে, কমলকে নিয়ে আর রামকৃষ্ণদার বাড়িতে যাবে। সুমনদাও সঙ্গে আছে। বাপিদা যেতে পারেনি, সে লোক আছে হসপিটালে। এই ফোনে ফোনে,
পলাশ বেরিয়ে গেলে এদিকে সব বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ ওই জন্য তো পলাশ, পলাশের পায়ে বেড়ি পড়ানো।
তা যাবে দু চার দিন, কি আছে,
হ্যাঁ ওরকম মনে হয়।
একদিন না গেলে আমাদের ঘুম আসে না, অস্বস্তি। ও
ও প্রিয় কচুর ফুল।
এইটা এখন খুন্তি মারলে পুরো গলে যাবে। মাছ দিয়ে ফুটে গেছে, এবার একটু জিরে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো। ওলের তরকারি মোটামুটি রেডি। এটা দেখো রসটা মাখতে হবে।
ভেবেছিলাম বোধহয় বৃষ্টিটা বন্ধ হলো, কিন্তু বন্ধ আর কই, ওটা একটু গ্যাপ দিয়েছিল। এখন আবার সেই বৃষ্টি পুরানো ছন্দে।
কাজ করছে না
বাবার একটু দেবো?
দাও অল্প দাও।
দেবো, তুমি চিংড়ি মাছ দিচ্ছি, ওটা মা না বললে কি করে হবে?
হ্যাঁ,
আর একটু দেবো? দেখো মাছ, বৃষ্টি তো হচ্ছে,
বৃষ্টির ভয়েতে একদম স্কুল পাঠাওনি আজকে।
এবার গিয়েছে শুকনো অবস্থায়,
প্রায় পাঁচ ছ দিন স্কুলে যায় না এই বৃষ্টির জন্য।
না গেলেও হবে না, ঝরে গেছে রাস্তা রাস্তা কাদা হয়ে,
এই এত বৃষ্টি হলে ছেলেপিলে স্কুল পাঠানো যায় এই কাদা রাস্তায়?
হুম,
ওই নিয়ে একটু চিন্তা। বাবার কি দেবো? দাগানা মাথা?
মাথায় দাও।
মার কি দেবো?
যায় দেওয়া না।
না বলতে হবে তো দেওয়ার পর। মারও মাথা দেবো? ওল কই, ওল গলে গেছে ভালোই।
হ্যাঁ সত্যি অনেকদিন পর কচুর পাতা, কচুর ফুল, কচুর লতি সব একসঙ্গে হেব্বি ঈদে ভাত খাওয়াই যায়। এ আমি তো দেখিনি, তুমি আমার থালায় কতটা ভাত দিলো, এই ভাতটাই পারবো না।
খাতি লাগো, খাতি লাগো, তারপর
এতে কাঁটা দিত নাকি গো?
কাঁটা না, দুই একটা আমুদি মাছ থেকে গেছে, ভালো লেগেছে।
হুম হেব্বি, খুব ভালো লেগে।
ওই সব একসঙ্গে মিক্সড একটা গন্ধই আলাদা,
হুম
ভালো লেগেছে। ও খাবে মানে ওই দিয়েই
হুম আজকে আমার
আজকে সবকটা আইটেমই ভালো, প্রিয় সব।
সব করে আমার কলা শাক তো ঈদে খাওয়াই যায়।
খেয়ে নিচ্ছি ঝটপট করে।
একটা পাকা লঙ্কা তুলে এলাম, সেই লঙ্কাটা
মা বলে নিল না কেন?
দেখতেছি না, নতুন হল তো দু টাকা নেওয়া।
আমি কি নেবো? তুমি খাবে মাথা?
বাবু কিন্তু নষ্ট করে মাথা।
ওল কই এবছরে নতুন ওল।
হুম।
এ ওল কিন্তু মানে গুলেজ ভালো।
আর না, ওলের অনেকদিন পরে ওল খাওয়া হচ্ছে তো, অনেকদিন পরে তো
কিসের মতো গুলেছ বা?
দেখা, হ্যাঁ,
ওলের একটা সেন্ট লেগেছে এত সুন্দর,
ও কিসের মতো গুলেছে?
মাখনের মতো গলে গেছে।
হ্যাঁ সেইটাই তো বলবে তো।
মা খাওয়ার মতন বলে
আমার একটুখানি অনলি একটুখানি ঝোল, অল্প একটু দেখা দিয়ে না।
অনলি ঝোল
অনলি লাগে বলো, হেভি
ভাত টেস্ট লাগে। হ্যাঁ উঠে উঠে একজনের খালি অতটা ভালো।
তবে কি এই ওলটা যদি ওই বাইরে ওল না তাহলে লাগতো মিষ্টি।
ঠিক
মাছটা
দারুণ খেতে লেগেছে কিন্তু মাছটা।
কিন্তু টাটকা, বেশ ভালোই লেগেছে।
খেয়েছো?
হুম, আর অত খাওয়া।
সেই মাছ তো ভালো শক্ত,
হুম।
হুম।
ভেঙে টেঙে যাওয়ার ভয় থাকে না। আজকে খাওয়া দাওয়া একদম দারুণ, সবকটাই পছন্দের। আর এই রান্না করলাম, করেই গরম গরম খেতে বসলাম, এবার ও খেতে বসবে। তো যাই হোক, পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।